রাব্বি
দেখতে পাচ্ছি নরসরেলের রাব্বি মালের খেলা।
উত্তর দিকে খেলবেন রাব্বি বাড়ি নসরাই, রাব্বি মাল বাড়ি নসরাই। দক্ষিণ দিকে খেলবেন, দক্ষিণ দিকে খেলবেন রাব্বি নসরাই। উত্তর দিকে খেলবেন রাজীব মাল ফাতরিয়া পাড়া। পুরো টাইম 10 মিনিট করে কেউ দিক দেবেন না।
দেখা যাক আজকের খেলা কি হয়।
সমান হয় না যে এখন ঠিক আছে। রাব্বি আর ওইটা কি করছে, কি বলছে এটা এর নাম
ফাতিরাবার রাজীব
রাজীব এবং রাব্বি। দেখা যাক খেলাটি কেমন হয়। রাজীব এবং রাব্বির খেলা, রাজীব এবং রাব্বির খেলা দেখতে পাবো এখন।
দেখতে পাচ্ছি অসাধারণ একটি ফুর রাব্বি মালের খেলা, নীলপরি রাব্বি মালের খেলা দেখতে পাচ্ছি আমরা। খুব আকর্ষণীয় একটি খেলা।
আমাদের অতি পরিচিত রাব্বি মালের খেলা, যিনি রাশেদ মালের এলাকা।
নরসরেলের রাশেদ মালের এলাকার রাব্বি মাল, নীলপরি রাব্বি মালের খেলা দেখতে পাচ্ছি আমরা।
যেখান থেকে রয়েছেন অবশ্যই
ও রাজীব মালের খেলা
সাইডে দেখেন ভাইয়া।
দেখা যাক।
ধর্মিয়া খেলা কনে খেলা দুর্গাবাজার। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ইমরান আমাদের সাথে যুক্ত রয়েছে। তোমার কি অবস্থা, কেমন আছেন জানাবেন ইমরান ভাই। আমরা যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। সোহেল রানা আসসালামু আলাইকুম। খেলাটা কোথায়? খেলাটা হচ্ছে কুমিল্লা আদর্শ সদর রাজগড্ডা জাপানিপাড়া, এটা জাপানিপাড়া খেলা, বাইজান স্কুলের পাশে।
দেন না, না দেখে কমেন্ট করে লাভ আছে। দেন শেষ পর্যন্ত দেখে কমেন্ট করবেন, মজা পাইবেন।
তো এখানে আসতে হলে আপনাদেরকে যে যেখান থেকে আসতে চান সর্বপ্রথম বালুতুবা আসতে হবে, বালুতুবা অথবা চকবাজার থেকে আসতে পারবেন। বিবির বাজার রোড, বিবির বাজার রোড।
হয়তো আজকের খেলায় আগামীর ইতিহাস গড়বে রাব্বি মাল। দেখা যাক
পারেননি।
কেমন খেলা উপহার দেয় আমাদেরকে।
ইয়াসিন আমাদের সাথে যুক্ত রয়েছে, সেই নাঙ্গলকোটের ইয়াসিন।
দেখতে পাচ্ছেন
ভুলে গেলেন না ভাইয়া? ভুলি না। ইয়াসিন ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
এ হচ্ছে রাব্বি মাল, খুব ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে রাব্বি মালকে। নরসরেলের রাব্বি,
কমেন্টটা তো পুরো চলে গেছে। আতিক ভাই আসছেনি, শাহাদাত হোসেন আতিক ভাই, না আতিক ভাই এখনো আসে নাই ভাইয়া, আতিক ভাই এখনো আসে নাই।
যে প্লেয়ার নীলপরি নামে খুব পরিচিত।
বয়স তো আরো সামনে নাকি? হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি ভয়েস দিতেছি তো, সমস্যা নাই। এটা সিঙ্গেল না?
আব্দুল্লাহ জীবন আমাদের সাথে যুক্ত রয়েছে। ভাই আজকের খেলা টিপু ভাই আছে নাকি? হ্যাঁ, টিপু ভাইয়ের উদ্যোগে খেলাটা অবশ্যই টিপু ভাই আসবে, আর আমাদেরকেও ইনভাইট করছে টিপু ভাই, অবশ্যই উনি আসবে। আমাদের সাথে দেখা করছে কিছুক্ষণ আগে। আমরা রাজিব এবং রাব্বির খেলা দেখতে পাচ্ছি। মীর হোসেন আইসিনি? না, মীর হোসেন আসে নাই। হাসান ভাই, মীর হোসেন আসে নাই এখনো। লিটন হোসেন যুক্ত রয়েছে। মঙ্গলপুরের সবুজ আইসিনি? সবুজ ভাইও এখন আসে নাই। আসলে নাম করা যে প্লেয়ারগুলো এগুলো এখনো আসে নাই, অবশ্যই অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমার বয়স নয়।
হ্যাঁ, যে সাউন্ড
আর মোহাম্মদ অলি আমাদের সাথে যুক্ত রয়েছে, কুমিল্লা থেকে আসছে ভাই।
ধরুন সামনে ধরলাম।
আবুল খায়ের সৌদি আরব, আবার ধন্যবাদ সৌদি আরব থেকে লাইভে যুক্ত থাকার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। ইয়াসিন ভাই অবশ্যই কি অবস্থা আপনার ফ্যামিলি সকলের জানাবেন।
আহারে চমৎকার খেলা রাব্বি মালের।
শাহ আলম যুক্ত রয়েছে। সানন্দার খোরশেদ মাল আসছে না?
রাব্বি তো ভাইরাল।
সানন্দার খোরশেদ মাল এখন আসে নাই। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অতি পরিচিত জুনিয়র কুস্তি প্লেয়ার সেই রাব্বি, নীলপরি রাব্বি, যিনি মেয়ের আইডি দিয়ে আমাকে
নীলপরি নীলপরি
সমান সমান।
দেখা যাচ্ছে রাব্বি মালের খেলাটি সমান সমান গেল।